আরে আমি গান শোনাচ্ছি আর পিছন থেকে মারছো এভাবে আমাকে। লম্বা বাঁশ, লম্বা বাঁশ ফেলে দিলে ঘাড়ে।
আমি কখন মারলাম? তুমি তোমাকে লাথি মেরে সরিয়ে দিলে।
আমি
মহরম খেলা লাগিয়ে দেবো।
बातों के बदले आंखों से लौटा, वरना हम हो जाएंगे रे बदनाम। बातों के बदले आंखों से लौटा, वरना हम हो जाएंगे रे बदनाम।
এ বাবা
कोई देख ले कोई जान ले, कोई देख ले कोई जान ले, कोई पर नहीं, कोई चोरी जवानी प्यार नहीं। धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले। গিন্নি হারামজাদা বাড়িতে নেই তো?
স্বামী,
বলো।
স্বামী গো, জীবনে মরণে শয়নে স্বপ্নে নয়নে নিদ্রায় আমি তোমার পাশে থাকতে চাই স্বামী।
সত্যি গিন্নি? হ্যাঁ সত্যি গিন্নি, তোমাকে পেয়ে আমি বড় ধন্য আজকে আমার। আর তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো।
না
আরে সরে যাচ্ছ কেন?
বেশি চাপাচাপি করো না, প্যানে হেঁকে ফেলবো
হ্যাঁ ওই কথা বললে। শোনো গিন্নি, তোমার এই নরম ঠোঁটে পট্টাম করে আমি একটা চুমু খাই।
স্বামী। হ্যাঁ, চুমু খেলে দাড়ি খোঁচা লেগে যাবে ভাই।
আরে ছি ছি ছি, তাকান হবে। তোমার এই নরম ঠোঁটে আমি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি।
তুই বল, তুই বল, তুই বল। আয় চুম খাবি, আয় আয় বে আয়, বাসর ঘর করবি আয়।
হাট। আরে হারামজাদা, এই আর তুই কখন এলি? তুই কখন এসেছিলিস?
তোর মানুষ না খাজুর গাছ রে।
কেন বাবা?
না কে হলো মা?
বাবা, তোর বাবা, তোর বাবা রেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা হয়ে গেছে,
হ্যাঁ
আগেনি।
ছুচি দে।
ও বাবা তা নয়, তুই ছিললি না, তোর বাবা বাড়িতে এসে দেখতে পাইনি, আর সেই জন্য তোর বাবা একেবারে রেগে বোম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বোম
হ্যাঁ তাই তাই,
দেখি বোম, বাবা বোম, হে মা বাবা বোম।
হ্যাঁ বোম।
হ্যাঁ
তাহলে এক কাজ কর, বাবার পোলতে আগুন ধরি দে, ও আমেরিকাতে যে ফেটে যাক।
তবে তা নয় বাবা, তুই ছিলি না বলে তোর বাবা রেগে একেবারে আগুন।
হ্যাঁ বাবা আগুন?
হ্যাঁ বাবা।
মা, বাবা যদি আগুন হয় তাহলে আর গ্যাসের জন্য ছুটতে হবে না।
তাহলে কি করবো বাবা?
এক কাজ কর, বাবা ধুতিটা খুলে দে, নিয়ে পুঙাটা উঁচু করে দে, নিয়ে হাঁড়ি চাপিয়ে দে, নিয়ে জল আর চাল দিয়ে দে, টকবক করে ভাত হয়ে যায়।
কেন বাবা? তারপরে দিয়ে শোন বাবা, ও বাবা, তা নয় বাবা, তোকে দেখতে পাইনি তাই তো আগুন হয়েছে।
বাবা আগুন। বাবা মা, হ্যাঁ
তুই তোর বাবার কাছে যা, দেখবি একবারে গলে বরফ হয়ে যাবে।
বাবা বড়, তাহলে কাটি বইতে পুষতে নে, বাবাকে চুষবো।
হ্যাঁ
মারবি না তো বাপে খায় না। মা, মা রে, মা রে কথা বলবো?
হ্যাঁ বাবা, বল বল না।
এ মা, এ তুই খুব হরিভক্ত লোক লাই।
হরি বল হরি বল হরি
এ বাবা, তুমি খুব হরিভক্ত লোক,
হ্যাঁ হ্যাঁ বাবা, সত্যি আমরা হরিভক্ত লোক রে, কৃষ্ণ ভক্ত।
কৃষ্ণ ভক্ত। ওই গায়ে জোতা kirtan হয় তোরা শুনতে যাস।
হরি।
আমরা kirtan গান খুব ভালোবাসি বাবা।
আমি চাই আমার বাবা মা এত kirtan ভক্ত, সুমন ভজ ভোজের গান শুনিস।
আরে ভজ সুমন,
ভজন ভজন ভজন।
সুমন, হ্যাঁ ওর গান খুব শুনিস তো।
সুমন ভরচাজ। তা বাবা, তাই তুমি কি kirtan গান শিখেছো?
শিখেছি বলি তো, আমি kirtan শিখেছি।
হ্যাঁ, এই বসো বসো।
বাবা বাবা,
আর কোথাও গায়ে অন্ধকারে আর kirtan শুনতে যেতে হবে না, কারণ আমার একটা সাদের বাবা মা রাস্তায় যেতে যদি ছপল মারে ছাপে তাহলে অকালে মরে যাবে, আমি বাবা হারা হয়ে যাব।
হরি বল হরি বল
তুই বল, তুই বল।
আরে ছেলে kirtan গান শোনাবে আমাদের।
আমি kirtan শিখেছি গো।
বাবা। ও বাবা, কোন রাগিনী শিখেছ?
বল মা। আরাগিনী শিখেছি মা, আরাগিনী।
ওরে আমার ধন,
কার ধন?
আমার ধন, তোর বাবার ধন, এই গ্রামের ধন, এই দেশের ধন, এই রাজ্যের ধন, এই পৃথিবীর ধন, সাত রাজার ধন এক মানিক।
আমি সবারই ধন।
হ্যাঁ
তাহলে তো ধন খুব বড় হবে রে, ধনে তো বিরাট এরিয়া হবে।
হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই। হ্যাঁ তা হবে।
এ মা, ধন মানে কি গো?
এই হারামজাদা।
আরে ধন মানে বুঝলি না?
কি?
টাকা পয়সা, জমি জায়গা, গয়না গাটি, এগুলোকে বলে ধন সম্পত্তি।
তাই তো বলছি, যদি আমি ধন হই, টাকা পয়সা হই, এলাকার এই গাঁয়ের ধন মানে আমি গাঁয়ের টাকা, এই মনে করো আমি এলাকার টাকা, তাহলে এত বড় টাকা, তাহলে যত যেখানে পা দিবে আমার টাকাতে পা পড়বে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
মা, এ বাবা, আমি kirtan শিখেছি, kirtan শুনবে?
হ্যাঁ বাবা, তোমার মুখে kirtan শোনবার জন্য বসলাম।
বেশ বস।